ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2 in 1 design. এটা আমরা একের ভিতর দুই দেখেন, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। ভাই লটকন ডিজাইন, জীবিত ফুল। এই যে এটা হচ্ছে হামাসের ভিতরে পিএস কালার, এটা ওয়েট আছে আপনার 6 কেজি। আপনি এটা সম্পূর্ণ 2 in 1 design, একের ভিতর দুই। এই একটা হচ্ছে হামাস, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ডিজাইন 2024-এ আপডেট আছে। এই দেখেন আপনি আমাদের প্রতিটা পর্দাই আছে আপনি ফুলে ফুলে 1 2 3 4 5 6 কুচি। আপনার একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে। এই যে এটা মেয়েদের পছন্দের কালার, এটা অনেক সুন্দর ডিজাইন ভাইজান। দেখেন আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, এটা তো 2 in 1, হ্যাঁ,
জি এটা সম্পূর্ণ 2 in 1 design ভাই। এটা আমাদের 2025-এ আপডেট। এই ফুলটা আমার মনে হয় যে জীবিত একটা ফুল। 1 2 3 4 5 6 কুচি। আপনার একটা জানলায় 2 পিস লাগবে, দরজা 1 পিস করে লাগবে। আমরা এদিকে বলি 6 ফিট, লম্বায় বলি 7 ফিট। যদি ফুল মিলে দেখি আরও 1 ফিট কাপড় বেশি লাগে, সেটা আমাদের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। আপনি 900 টাকার পর্দা থাকবে অফারে 450 টাকা। এই যে এদিকে আসেন ভাই, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট। হ্যাঁ,
এই দেখেন এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। এই পর্দা 20 বছর আগে আমরা সম্ভব 5টা অটো করে রয়েছি ভাই। এটা সম্পূর্ণ তার্কিস কাপড়। আপনি দেখেন কাপড় অনেক সফট। এটা যদি আপনি 50 বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না। এটা সম্পূর্ণ লাইটের আলো।
আচ্ছা,
এ দেখেন 100% ব্ল্যাক আউট, কোনো আলো আছে?
কোনো আলো নাই।
এই দেখেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় পর্দার শোরুমে, আর আমাদের সাথে কিন্তু আছে জহির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। তো জহির ভাই, বরাবরের মতন চলে আসলাম। তো আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
ভাইজান আজকে আমার শুধু আমাদের অফার থাকবে, আপনি 900 টাকার পর্দা অফার থাকবে 450 টাকা।
আচ্ছা
আমাদের ঢাকা সিটিতে আমাদের টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার।
আচ্ছা
আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট নেন তাহলে আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে নিতে পারবেন। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, খিলগাঁও থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন আপনার আলিফ পর্দা গ্যালারি। আপনি ঠিক থানা রোড দিয়ে ঢুকবেন, খিলগাঁও তালতলা মার্কেটের 2 নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন যে আমাদের শোরুমটা। এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন ভাইজান,
আচ্ছা, এক কালারের মধ্যে, হ্যাঁ?
যে এগুলো হচ্ছে সম্পূর্ণ এক কালার ডিজাইন। আমি পর্দাগুলো রেডি করে দেখেন
আর নতুন বছরের ধামাকা অফার থাকবে, হ্যাঁ?
ভাই, নতুন বছরে নতুন অফার থাকবে আজকে আমাদের শোরুমে। আপনার আমাদের অনেক প্রবাসী আছে, যেমন Saudi Arab, Singapore, London, Canada, আমাদের হিউজ কোয়ান্টিটি অর্ডার আসে আপনার। এগুলো পড়বে 2050 টাকা।
2050 টাকা।
এই যে এই কার্টনটাগুলো আমাদের 2025-এ আপডেট।
এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। এই পর্দা 20 বছর আগে আমরা সম্ভব 5টা অটো করে রয়েছি। এটা 6 কুচি পড়বে আপনার অনলি 2400 টাকা পিস। এই একটা হচ্ছে 6 কুচি 2900 টাকা পিস। এই যে এইটা 6 কুচি 2900 টাকা পিস। এই যে এটা হচ্ছে 4.5 কেজি ওয়েট, 4.5 থেকে 5 কেজি বেশি ওয়েট হবে আমার মনে হয়। এটা রাখা যাবে 3500 টাকা পিস। যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আমি কিভাবে ডেলিভারি নেব? আপনার মাল সরাসরি আপনার বাসায় ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। ভাই এটা সম্পূর্ণ তার্কিস কাপড়।
তার কি স্যার?
এটা আমাদের কাস্টমারে লন্ডন থেকে অর্ডার দিচ্ছে। এটা রাখা যাবে অনলি 3200 টাকা পিস। 1 2 3 4 5 6 কুচি। আপনার একটা জানলায় 2 পিস লাগবে, দরজা 1 পিস করে লাগবে। আমরা এদিকে বলি 6 ফিট, লম্বায় বলি 7 ফিট। যদি ফুল মিলে দিকে আরো 1 ফিট কাপড় বেশি লাগে সেটা আমাদের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এই যে জি লম্বায় চাইলে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
আচ্ছা, লম্বা চাইলে বাড়ানো যাবে কিনা?
এটা রাখা যাবে 3200 টাকা পিস, দুইটা কালার হবে আপনার।
দুইটা কালার হবে।
এরপর দেখবো আপনাকে একটা, এগুলো পড়বে 6 কুচি 2700 টাকা। এটার সাথে আমরা আইলেটগুলো দেখা দেবো, গ্লাস আইলেট। এই একটা হচ্ছে 2900, এই যে এটা হচ্ছে 6 কুচি আপনার 2900 টাকা পড়বে পিস। এই যে এটা আরো সুন্দর, ওয়াও, এটা হচ্ছে 3200 টাকা পিস।
আচ্ছা, এগুলো কি ব্ল্যাক আউট?
বাই 100% ব্ল্যাক আউট। যেখানে বলা হয়েছে আলিফ পর্দা গ্যালারি আমাদের 16টা ব্রাঞ্চ। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আপনারা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আমাদের শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট নেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি উত্তরা থেকে কেনাকাটা করবেন। এই যে 100% ব্ল্যাক আউট। আমি এটা লাইটটা মারে দেখে আপনি দেখেন, এটা ফুল সূর্য দিলে আপনি ব্যাকসাইড আলো পান। এই দেখেন, এটা আমরা লাইট আলো মারলাম,
আচ্ছা, ফ্ল্যাশ লাইট মারবে না?
এটা সম্পূর্ণ লাইটের আলো।
আচ্ছা,
এই দেখেন 100% ব্ল্যাক আউট, কোনো আলো আছে?
কোনো আলো নাই অন।
এই দেখেন আমি আবার নিলাম, দেখেন কোনো আলো আসবে না।
আচ্ছা, আছে কিন্তু।
আলিফ পর্দা গ্যালারি 100% আপনি কথা কথা মিল পাবেন। এগুলো 2900 টাকা পিস। ভাই অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিছি, ওয়াশের পর আইলেট ভেঙে গেছে। আপনি এগুলো 40 বছর ইউজ করবেন, ভাঙবে না।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ বাহিরের।
যে এগুলো সম্পূর্ণ বাইরে, এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা
এই যে এগুলো 2050, এগুলো 6 কুচি 2050। এই যে এটা 2050 টাকা পিস। এই যে এটা 6 কুচি 2050, এই যে এটা 6 কুচি 2050 টাকা, এটা 6 কুচি 2050। এই একটা হচ্ছে আপনার 2900। এরপর দেখবেন একটা হচ্ছে 3200 টাকা পিস। এই যে এটা 6 কুচি 3200। এই যে এটা সম্পূর্ণ তার্কিস কাপড়।
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
এটা তো খুবই চমৎকার ভাই, নতুন কালেকশন।
ভাই।
হ্যাঁ,
এটা 2025-এ আপডেট আসছে, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে 2900 টাকা পিস।
2900। হ্যাঁ,
জি, যারা আমাদের যেমন কাকরাইল, গুলিস্তান, শান্তিনগর, ফার্মগেট থাকেন, আমাদের মৌচাকের পিছনেই আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে, 5/6 আলিফ পর্দা গ্যালারি। আপনি অরিজিনাল প্রোডাক্ট নিলে আমাদের সাইনবোর্ড আগে রাখবেন। এই যে এটা হচ্ছে 2900। এরপর আপনাদের একটা ডিজাইন, এটাও আমাদের শোরুম আপডেট এসেছে, এটা রাখা যাবে 2900 টাকা পিস। এই একটা হচ্ছে 2700, এটা 2900। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2024-এ ভাই। অনেক দোকানদার আছে যেমন আপনার 7-8 টাকা কাটে নিয়ে বলে যে আমি হোলসেল, হোলসেল হইতে হলে আপনার হাজার হাজার কালেকশন লাগবেই। এই যে এটা আমাদের শোরুমে 2024-এ আপডেট আইছে, সরি এটা 2025-এ আপডেট, এটা 6 কুচি 2900 টাকা পিস। এটা 6 কুচি আপনাকে 2900 টাকা পড়বে পিস। যারা এক কালার নেট নিতে চান, এই যে আমাদের এগুলো নেট, এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর।
এটাও কিন্তু খুবই চমৎকার, ভেলভেটের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এটা বেলভেটের ভিতরে পড়বে গিয়ে 1600 টাকা পিস। এটা 1600, এটা পড়বে গিয়ে 1600। এই যে এগুলো পড়বে গিয়ে 1800 টাকা পিস। এই একটা পড়বে গিয়ে 1800 টাকা পিস। এরপর দেখবো আপনাকে স্বর্ণমহল ডিজাইন। এখানে আপনার মনে হবে যে 24 ক্যারেট স্বর্ণ দেওয়া হয়েছে এটাতেই।
24 ক্যারেট,
জি, আপনার একটা স্বপ্নের বাড়ি সর্বশেষ সুন্দরতম পর্দা, এটা রাখা যাবে অনলি 2400 টাকা পিস। এই একটা হচ্ছে শাহী গোলাপ, এটা রাখা যাবে 1600 টাকা পিস। এরপর দেখবো আপনাকে হামাস, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2 in 1 design, এটা আমরা একের ভিতর দুই দেখেন, এটা 6 কুচি 2900 টাকা পিস।
2900 টাকা,
এই যে এটা আমাদের শোরুমে আরো আপডেট আছে ভাইজান। এটা যে এটা ওয়েট আছে 5.5 কেজি প্লাস, এটা 6 কুচি রাখা যাবে আপনার অনলি গিয়া 3200 টাকা পিস।
খুবই চমৎকার হবে।
এই যে এটা মার্কেটের রেট আসলো 6000 টাকা, এটা আমরা অফারে দিচ্ছি অনলি গিয়া ধামাকা অফারে 3500 টাকা পিস।
50% ডিসকাউন্ট,
এগুলো সব অফারে। একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস। ভাই এটা আমাদের 2025-এ আপডেট। এই ফুলটা আমার মনে হয় যে জীবিত একটা ফুল। এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়া 2700 টাকা পিস। এটা 2 in 1 design, আপনি এটা 30 বছর গ্যারান্টি পাবেন।
30 বছর।
জি, যেখানে বলা হয়েছে যে আমাদের ঢাকা শহরে 16টা ব্রাঞ্চ, সেখানে আপনি নিশ্চিতভাবে আপনার প্রোডাক্ট নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এটা মিশরি ডিজাইন, এটা 6 কুচি পড়বে কি 1800 টাকা পিস। এইটার ভিতরে আপনার এখানে কালার আছে দেখেন, এই যে এটাও 6 কুচি পড়বে কি 1800 টাকা পিস ভাইজান দেখেন।
আচ্ছা, কালারগুলো অ্যাভেলেবেল হবে।
ভাই এটা হচ্ছে সবচেয়ে আনকমন একটা ডিজাইন। স্বপ্নের বাড়ি যখন স্বপ্নের মতন সাজাবেন, টোটাল রুমের ডেকোরেশনটা চেঞ্জ হয়ে যাবে। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা রাখা যাবে 3200 টাকা পিস। এটা যদি আপনি 50 বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না। এরপর দেখবো আপনাকে আঙ্গুর পাতা ডিজাইন, এটা 6 কুচি পড়বে আপনার ধামাকা অফারে 2700 টাকা পিস। এই যে এটা আপনার পড়বে অনলি 1800 টাকা পিস। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন ভাইজান, এটা রাখা যাবে 3200 টাকা পিস।
এই যে শোরুমে এটা রেট আছে 7 থেকে 8 হাজার টাকা। এটা ওয়েট আছে 6.5 কেজি প্লাস। এটা রাখা যাবে 3200 টাকা পিস।
মানে শীতের জন্য খুবই পারফেক্ট হবে,
ভাই শীত আর গরম নাই, আপনি এসির বাতাস বাইরে যাবে না, শীত বাইরে থেকে ভিতরে ঢুকবে না, এক কথা ব্ল্যাক আউট।
ঢুকবে না।
এই যে এই ডিজাইনটা আরো সুন্দর ভাইজান। এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2450।
খুবই চমৎকার কিন্তু এই পর্দাটা।
এই যে এটা আরো সুন্দর, এটা 6 কুচি পড়বে গিয়ে 2700 টাকা পিস। এই একটা পড়বে গিয়ে 2200 টাকা পিস। এই একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ 2025-এ আপডেট, এটা 6 কুচি রাখা যাবে 1850। এই যে এগুলো পড়বে আপনার গিয়ে 3500 টাকা পিস। এটা শোরুমে 6 থেকে 7 হাজার টাকা রেট আছে। এটা রাখা যাবে 6 কুচি 3500 টাকা। আপনারা যখনই আমাদের শপে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পণ্য কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সদের জন্য কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটা?
ভাই যদি আপনার 50-50 বলার কথা বলে, সাথে সাথে 10% ডিসকাউন্ট যান।
10% ডিসকাউন্ট। হ্যাঁ,
জি জি জি, শুধু আপনার চ্যানেলের জন্য ভাই যান। এটা রাখা যাবে 3200। ভাই এটা সম্পূর্ণ তার্কিস কাপড়, আপনি দেখেন কাপড়টা অনেক সফট, একবারে সফট, দুটো ধরেন, এই দেখেন একবারে সফট।
আচ্ছা, খুবই সফট হবে আর অনেক মোটা। হ্যাঁ,
হ্যাঁ এটা 100% ব্ল্যাক আউট। এটা কিন্তু সেম একটা পাওয়া যাচ্ছে, সেগুলো চায়না, সেগুলো রেট কম। এগুলো রাখা যাবে অনলি গিয়ে ধামাকা অফারে আপনার গিয়ে 2950 টাকা পিস। অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে ওয়াশে পর আইলেট ভেঙে গেছে। আপনি এগুলো 30 বছর গ্যারান্টি পাবেন। এগুলো রেটটা আপনার সম্পূর্ণ আলাদা আসবে। আপনি যখন প্রোডাক্ট নেবেন আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, কত টাকাতে শুরু হবে?
40 টাকাতে শুরু।
40 টাকা থেকে শুরু।
এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে ধামাকা অফারে 3500 টাকা পিস। এই যে এটা রাখা যাবে অনলি আপনি 2900 টাকা পিস। এই যে এটা ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন ভাই দেখেন। এটা রেট দিচ্ছে আমরা অনলি 1600 টাকা পিস। লেদার শার্টিং, এটা সম্পূর্ণ লেদার শার্টিং, এ ক্লাসের একটা কাপড়। এটা রাখা যাবে অনলি 2450। এই যে এটা আরো সুন্দর, এটা 2450। এটা রাখা যাবে 2900 টাকা পিস সিগ্রেনের ভিতরে। এই যে এটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে 2450। এবার দেখবো ভালোবাসা লাভ ম্যারেজ ভাই, এটা সম্পূর্ণ ভালোবাসার 2025-এ আপডেট, 6 গুছি রাখা যাবে অনলি 2400 টাকা পিস, 2250। এই যে এটা মেয়েদের পছন্দের কালার, এটা অনেক সুন্দর ডিজাইন ভাইজান, দেখেন আপনি আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, এটা তো 2 in 1। হ্যাঁ,
জি এটা সম্পূর্ণ 2 in 1 design. এটা 6 গুছি রাখা যাবে অনলি 2600 টাকা পিস।
2600 টাকা।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা হলো আমাদের 2025-এ আপডেট, একবার আনকমন ডিজাইন, এটা রাখা যাবে 1800 টাকা পিস।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে ধামাকা অফারে, 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস। এটারই একটা কালার হবে, এটা 2700 টাকা পিস। এখান থেকে আমার একটা সূর্যমুখী ডিজাইন, এটা মনে হয় ভাই জীবিত একটা ফুল, এটা রাখা যাবে 2400 টাকা পিস। আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, আপনার বাসায় সরাসরি হোম ডেলিভারি। সারা বাংলাদেশে আমাদের লোক সেটেল করা আছে, আপনার সরাসরি হোম ডেলিভারি পাইবেন। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে কি 1850। এই একটা হচ্ছে হামাস, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ডিজাইন, 2024-এ আপডেট হয়েছে। এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস। এই একটা হচ্ছে বেলি ফুল ডিজাইন ভাইজান, এটা রাখা যাবে অনলি 1250 টাকা পিস। এই একটা হচ্ছে 1850। এই যে এটা পড়বে 2250 টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বললেন কেমন সুন্দর ভাই।
এ তো অনেক মোটা দেখতেছি ভাই,
ভাই এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস ভেলভেট, এটা 3200। এই যে এটা হচ্ছে হামাস, এটা আপনার সম্পূর্ণ 2 in 1 design দেখেন, একের ভিতর দুই। এটা 6 কুচি রাখা যাবে আপনার 3200 টাকা পিস। ভালোবাসা লাভ ম্যারেজ, এটা রাখা যাবে 2250। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটাও কিন্তু অনেক মোটা হবে। এত ভারী কে ভাই এটা?
ভাই এটা হচ্ছে কম বলতে বেশি ওয়েট, যে এগুলো হচ্ছে আপনার এসি রুমে ইউজ করে, এগুলো 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস।
কম্বলের চেয়ে বেশি ওয়েট হবে। আর 25 সালের আপডেট। হ্যাঁ,
25-এ আপডেট একবার নিউ কালেকশন আপনার এটাকে বলা হয়। এই যে এটা আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 3200 টাকা পিস। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2450। এই যে এরকম আরো এক ক্লাস একটা ডিজাইন ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে ধামাকা অফারে 3200 টাকা পিস, এগুলো 2450।
আচ্ছা ভাই, এদিকে আমরা কিছু পর্দা দেখতেছি, এটা তো খুবই অস্থির ভাই। এটি কি ভাই?
ভাই এটা হচ্ছে 2025-এ আপডেট, এগুলো আমার মনে হয় যে আপনার শ্বশুর বাড়িতে কি পড়তে ভাইজান। এটা হচ্ছে খাসির কলিজা, এগুলো 1600 টাকা পিস। এই যে এটা 1600 টাকা পিস, এটা 1600 টাকা, যে এগুলো 1600।
অনেকগুলো কালার হবে।
এই যে এটা হচ্ছে আরো সুন্দর হয়েছে ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 3200 টাকা পিস। ভাইজান এখানে আমাদের অফারের রাজা থাকবে আজকে।
25 সালের অফার। হ্যাঁ,
জি এটা হচ্ছে 1850 টাকা পিস, 6 কুচি, এটাও 6 কুচি 1850 টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আমাদের সাইনবোর্ড থেকে প্রোডাক্ট কিনবেন।
তাহলে অরিজিনাল প্রোডাক্টটা পাবে।
জি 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 ভাইজান।
আচ্ছা, এখানে বেলি ফুল কিন্তু পেয়ে যাবেন আপনারা।
ভাই এটা আমাদের রেট ছিল 1600 টাকা, এটা অরিজিনাল চাইনিজ পর্দা, আমরা অফার দিচ্ছি অনলি 1250 টাকা পিস।
কয়টা কালার হবে?
5টা কালার আছে ভাইজান।
5টা কালার হবে।
এইটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আলিফ পর্দা গ্যালারি মানে আপনি অরিজিনাল প্রোডাক্ট পাবেন অনলি 1250 টাকা পিস।
আচ্ছা,
এই একটা পড়বে 1250।
1250। হ্যাঁ,
জি, এটা 6 কুচি 1250। এই যে এটা পড়বে আরো সুন্দর, এটা পড়বে 1850। এই যে এটা 6 কুচি পড়বে অনলি ধামাকা পড়বে 1250।
আচ্ছা, বেলি ফুলের অনেকগুলা কালার হবে।
জি, এই যে এটা পড়বে আপনার 1400 টাকা পিস, এটা 1400।
1400 টাকা।
এই একটা পড়বে 2250 টাকা পিস। এই যে এটা হচ্ছে ভেলভেট ডিজাইন
আচ্ছা, এদিকে যদি আমরা একটু দেখি, এটা কি ডিজাইন ভাই?
ভাই, এটা হচ্ছে 2025-এ আপডেট ডিজাইন।
ফ্যামিলির ডিজাইন। হ্যাঁ,
জি জি, এটা আপনার অনলি গিয়ে 1150 টাকা পড়বে ফিট।
আচ্ছা, এইখানে দেখতেছি অনেক মোটা পর্দা ভাই, এটা একটু দেখান আমাদের।
ভাই এটা অনেক মোটা না, খালি ওয়েটের উপর ওয়েট। এটা ওয়েট আছে আপনার 6 কেজি। আপনি এটা সম্পূর্ণ 2 in 1 design, একের ভিতর 2। এটা 6 কেজি রাখা যাবে 3500 টাকা পিস।
3500 টাকা।
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে আপনার গিয়া ধামাকা অফারে 2900 টাকা পিস।
এটা এক জানালায় কয় পিস লাগবে?
একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস লাগবে। এই একটা পড়বে আপনার গিয়া ধামাকা অফারে 2400 টাকা পিস। এই যে এটা আরো সুন্দর আছে ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে আপনার 2050। এই যে এটা হচ্ছে হামাসের ভিতরে পিএস কালার, এটা রাখা যাবে ধামাকা অফারে 1800 টাকা পিস। এই যে এগুলো পড়বে 2400 টাকা পিস। এটা 2 in 1 design, একের ভিতর 2। ভাই এগুলো হচ্ছে 1250 টাকা পিস, এই একটা 1250। এই যে এগুলো 1250 টাকা পিস। আমাদের শুধু অফার থাকবে আজকে 2025-এ আপনি 900 টাকার পর্দা থাকবে অফারে 450 টাকা। এই যে এদিকে আসেন ভাই, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট। হ্যাঁ,
এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড় ভাইজান, এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এটা সেম পাওয়া যায় অনেক জায়গায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আপনি পাবেন অরিজিনাল হোমটেক্স 480 টাকা পিস। ভাই লটকন ডিজাইন, জীবিত ফুল, 450 টাকা পিস। এই যে এরকম আরো সুন্দর আছে ভাইজান, এটার সাথে আইলেটগুলো দেখা দেবো, এগুলো পড়বে 480 টাকা পিস। এই যে এরকম আরো সুন্দর ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে 480 টাকা পিস। এই যে এটা আরো সুন্দর আছে, এটা রাখা যাবে অনলি 470 টাকা পিস। এই দেখেন আপনি আমাদের প্রতিটা পর্দাই আছে আপনি ফুলে ফুলে 1 2 3 4 5 6 কুচি। আপনার একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে। এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এখানে 15 টাকা আছে, 20 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা, খুবই চমৎকার চমৎকার আইলেট হবে কিন্তু, আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা।
জি, এই একটা পড়বে 480 টাকা পিস। এরপর আপনার দেখবো এখানে একটা ডিজাইন ভাইজান, এদিকে আসেন। এই যে এটা হচ্ছে মাশরুম ডিজাইন, 480 টাকা পিস। এই যে এটা পড়বে অনলি 470 টাকা পিস।
এটি কত বাই কত ফিট হবে?
এটা 6 ফিট বাই 7 ফিট। আপনার অনেক কাস্টমার আছে, অনেক দোকানদারের ঠগায় 5 ফিট কাপড়, আমাদের 6 ফিট থাকবে। এই একটা 480, এটা পড়বে আপনার কি অনলি 470 টাকা পিস।
6 ফিট থাকবে, সম্পূর্ণ 6 কুচি হবে। হ্যাঁ,
জি, 6 কুচি একটা 480। এই যে এটা হচ্ছে গমফুল ডিজাইন, 450 টাকা পিস। একটা 470 টাকা পিস। ভাই এখানে কিছু দেখাই না দেখালে তো হয় না। এই একটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
নতুন কালেকশন,
এই দেখেন আমাদের এখানে আপনি অরিজিনাল বুঝবেন, কিন্তু এখানে স্ক্রিনগুলো বুঝতে পারবেন, এটা স্ক্রিন করলে বুঝতে পারবেন এটা অরিজিনাল।
কিউআর কোড দেওয়া থাকবে।
জি, এটা হচ্ছে 450, 470 টাকা পিস। এটা 480। এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো, দেখেন এই একটা 480 টাকা পিস, ফুটবল ডিজাইন 450। এই যে এটা পড়বে 480, 470, 480। এটা পড়বে অনলি 480 টাকা পিস। যারা আমাদের শপে আসতেছেন, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা শোরুম আছে, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুরের শোরুম আছে, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের শোরুম আছে। আমাদের এই শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, 2 নম্বর গেটটা হচ্ছে থানার গেট, থানার গেট দিয়ে ঢুকলে দেখবেন যে হাতের ডাইনে আমাদের শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। আপনি যখনই আমাদের প্রোডাক্ট কিনবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্ট কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।